Assalamu alaikum. This is Nabisco Redwan vlog. Welcome back to another brand new video. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো beef liver curry. এটা হচ্ছে গরুর কলিজা। গরুর কলিজা নিয়ে আসছে বাজার থেকে, একেবারে ফ্রেশ টাটকা। তো এটা আমি এখন কেটে নিব। আমার কাটা হয়ে গেছে গরুর কলিজা। এখন এটা আমি কিছু সময় পানিতে ভিজিয়ে রাখবো যাতে এর ভিতরে থাকা রক্তগুলা সব বের হয়ে যায়, কারণ কলিজার ভিতরে আবার অনেক জমাট বাঁধা রক্ত থাকে। এখানে আমি আলু কেটে নিয়েছি। কলিজা যে সাইজে কাটছি সেই ঠিক সেম সাইজ। তো এখানে মশলা টশলা সব নিয়ে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচি, তেজপাতা, এখানে হলো মরিচ, লবণ, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, আর এখানে এটা হচ্ছে জিরা বাটা, আর এটা হচ্ছে আদা রসুন একসাথে বাটা, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ আর গোটা কয়েকটা রসুন দিব। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। যারা সরিষা দিয়ে খাবেন তারা সরিষার তেলও ইউজ করতে পারেন। আমি আবার সয়াবিন তেলের সাথে অল্প সরিষার তেল দিতেও পছন্দ করি, তবে আজকে দিচ্ছি না। তেলের মধ্যে এখন আমি পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ হালকা করে ভেজে নিব। হালকা করে ভেজে নেওয়ার পরে আস্তে আস্তে সবগুলা মশলা অ্যাড করতে থাকবো। লবঙ্গ, দারচিনি, এলাচি, তেজপাতা সব দিয়ে দিলাম। গরুর কলিজা ভুনা আসলে অনেক ভালো লাগে খেতে। সাদা ভাত দিয়ে বলেন, খিচুড়ি দিয়ে বলেন। শুকনা মরিচ দিয়ে দিলাম, অনলি 3টা আমি নিয়েছি। গোটা রসুন দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। তেলের মধ্যে হালকা করে ভেজে নিব। একই তেলে ভেজে নিব, আলাদা করে আর আলু আমি ভাজবো না। আপনারা চাইলে আলাদা করে ভেজে নিতে পারেন। কাঁচা মরিচ দিয়ে দিলাম।
এই আলু আমি হালকা করে ভেজে নিব। এখন আমি ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ আর মরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে জিরা বাটা আর আদা রসুনের বাটাও দিয়ে দিব। সবগুলো ভালোভাবে একসাথে মিক্স করে নিব। কষানো যত ভালো হবে আসলে ভুনা বা তরকারি যে কোনো খিচুড়ি যেটাই বলেন সেটার স্বাদও তত ভালো হয়। এখানে আমি গরম পানি দিয়েছিলাম কলিজা ভুনার জন্য, আমি সামান্য পরিমাণে পানি দিচ্ছি কষিয়ে নেওয়ার জন্য। আলুটাকে আমি আগে কষিয়ে নিব। যে কোনো রান্নার স্বাদই আসে কষানো থেকে। আর বিশেষত ভুনা, যে কোনো মাছ ভুনা বলেন, মাংস ভুনা বলেন, ডিম ভুনা বলেন, এটা তো প্রথমে মশলা কষানোতেই স্বাদ বেড়ে যায়। তো আমি কলিজা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, ভালোভাবে ধুয়েও নিয়েছি, আবারও আরেকবার ধুয়ে নিব। ধুয়ে নিয়ে পানি ছড়ায় নিব। আসলে মাংস কলিজার মতো এত ধুতে হয় না, কলিজাটা একটু বেশি ধুতে হয়। অনেক কয়েকবার ধোয়ার পরেও দেখা যায় যে রক্ত থাকে, মানে ব্লাড বের হতেই থাকে। তো এই জন্য আসলে অনেকবার ধুতে হয়। তো আপনাদের সবার ইনভাইট আমার বাসায়, আমাদের সাথে অবশ্যই খেয়ে যাবেন কলিজা ভুনা খিচুড়ি দিয়ে। আলু আমার কষানো হয়ে গেছে, এখন এখানে আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি, সব একসাথে ঢেলেই দিলাম। এটা এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। আমি আরও একটু লবণ দিয়ে দিলাম, কারণ মনে হচ্ছে লবণ একটু কম দিয়েছি। আসলে লবণ মরিচ এগুলা যে যতটুকু রান্না করবেন তার পরিমাণ অনুযায়ী। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই গরম পানি ব্যবহারের চেষ্টা করবেন, কারণ গরম পানি দিলে এটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
তো আমার কলিজা ভুনা রেডি। এখানে লাইট কম, যার কারণে কালারটা বোঝা যাচ্ছে না ভালো। আমি প্লেটে উঠে নিচ্ছি। রেদওয়ান এখন খেয়ে দেখবে যে এটা কেমন হয়েছে।
হয়ে গেছে না তোমার কলিজা ভুনা করা? দেখে তো অনেক চমৎকার লাগতেছে, সুন্দর কালার হইছে, একেবারে পারফেক্ট কালার হইছে।
আগে খেয়ে দেখো না,
ওয়েট,
কালার শুধু পারফেক্ট হলে হবে না, খেতে কেমন হয়েছে এটা বলো।
হুম হুম, চমৎকার, অনেক ভালো রান্না করছো তো, সবকিছু ঠিকঠাক।
আমি পাকা রাঁধুনি হয়ে যাচ্ছি।
ও আচ্ছা, তাই না? তাই বুঝি।
হুম।
অনেক চমৎকার হয়েছে। আসলে এটা তো স্বাস্থ্যের জন্যও ভালো। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।